বৃষ্টি শুরু শহরতলিতে, সকালেই রাতের আঁধার। কলকাতা সহ দক্ষিণবঙ্গে কি পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, জানাবো বিস্তারিত খবর। আলিপুর আবহাওয়া অফিস পূর্বাভাস বলছে, রবিবার দক্ষিণবঙ্গের সাতটি জেলায় কালবৈশাখী হতে পারে, বইতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়া। সকাল থেকেই অনেক জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। পূর্বাভাসই ছিল রবিবার সকালে দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় বৃষ্টির ঘনাঘটা। কলকাতার আকাশে কালো মেঘে যেন রাতের অন্ধকার ঘনিয়েছে। শহরতলির কিছু কিছু এলাকায় ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। চলছে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। গত কয়েকদিনে তীব্র গরমে যা স্বস্তির বার্তা বয়ে এনেছে সাধারণ মানুষের কাছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। বিকেলের দিকে হতে পারে কালবৈশাখীও, তবে বিকেলে পর্যন্ত অপেক্ষা করতে হয়নি। আজ সকালের দিকেই আকাশের মুখ ভার, সকাল থেকেই মেঘ ডেকেছে। কালো মেঘের ঘনঘটায় দিনের বেলাতেই আলো জ্বালিয়ে রাখতে হচ্ছে ঘরে। হুগলির একাধিক এলাকায় মুষলধারা বৃষ্টি চলছে সকাল থেকেই। উত্তর চব্বিশ পরগনার একাধিক এলাকাতেও বৃষ্টি হয়েছে সকাল থেকেই। সকালের আবহাওয়ার পূর্বাভাস, হাওড়া, নদিয়া জেলাসহ কিছু অঞ্চলে দুই থেকে তিন ঘন্টা ধরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া। এছাড়া হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্র রয়েছে একই পূর্বাভাস। ঝড় বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানকেই শনিবারে কালবৈশাখীর জন্য সতর্ক দিয়েছিল আবহাওয়া অফিস। ওই জেলাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছিলেন আবহাওয়াবিদরা। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে রবিবার। ঝড় বৃষ্টি সহ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপের দাপটে কিছুটা হলেও কমতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, রবিবারের পর তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গে। গত কয়েকদিনে একাধিক জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রির গণ্ডি ছাড়িয়েছে। তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে জেলায় জেলায়। তবে হাওয়া অফিস শনিবারে জানিয়েছিল, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণবাত তৈরি হয়েছে, ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঢুকছে বায়ুমণ্ডলে। এতদিন বাতাসে জলীয় বাষ্পের অভাবে এবং পশ্চিম দিক থেকে আসা শুষ্ক গরম বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গের বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে না বলে জানিয়েছিল হাওয়া অফিস। কিন্তু ঘূর্ণবাতের জেরেই সেই পরিস্থিতি তৈরি হয়েছে বলেই মত হাওয়া অফিসের। কলকাতায় রবিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে তিন ডিগ্রি বেশি। শনিবার তার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, তাও স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টি চলতে পারে আগামী মঙ্গলবার পর্যন্ত। উত্তরবঙ্গের সারা সপ্তাহ জুড়েই বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা ও দুই দিনাজপুরে।
প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন।